আজকে আমাদের ডিনার হচ্ছে, এখন বাজে 10টা। এই সময় আমি নিদ্রায় থাকি, এখন আমাদের ডিনার হচ্ছে। এই নেকড়ে, হ্যাঁ
আর মা আজকে বলে দিয়েছে যে আজকে ডিনার হবে না, বাইরে খাওয়া, তো ওই জন্য আমরা ডিনার কিনেই নিয়ে এসেছি।
এটা হচ্ছে, এবার কামড় দাও।
HTB corn dog.
আর গলা বসে গেছে, গলা বসেছে, তার জন্য তোমরা দায়ী। হ্যাঁ, এত চেঁচিয়েছো আমার বউটাকে, মানে কি বলবো। যাকে খাচ্ছ খাও।
এটা না HTBর কর্ন ডগটা এটা প্রথম ট্রাই করছি, এটা ফ্রেঞ্চ ফ্রাইস, কিন্তু এখানে ছোটো ছোটো
কি হলো তোমার এই চিজ, চিজ না এটা, তাহলে বেরোলো না তো চিজটা?
ভেতরে আছে চিকেন দিয়ে না, ফ্রেঞ্চ ফ্রাইস দিয়ে চিজ দিয়ে, এটাও খেতে খুব টেস্টি।
চুকিং তোমাদের খাওয়া গেছে না বলো?
দাও।
ছানা আবার দেখছো কেন?
আর
আর আমার একটু মিক্সড, আমার এগ রোল।
কুণালকে দিয়েছি, ওর কালকে এগরোল খেয়ে নাকি এত ভালো লেগেছে, আজকে আবার এগরোলে স্টিক করে আছে। আর সাথে ওকে দিয়েছি একটু, দিয়েছি একটু নয় বেশিটাই তোকে দিয়ে দিয়েছি চিকেন।
কি
তুই ওরকম করে কথা বলিস কেন মুখে করতে করতে?
ভালো গো চিকেনটা।
আমি যেগুলো খাই ভালোই খাই। এটা কি বলো তো, এ দেখো ফ্রেঞ্চ ফ্রাইস, তার মধ্যে চিকেন ভাজা রয়েছে, তার উপরে কিন্তু মানে মেয়োনিজ, তারপরে চিজ দিয়ে, ব্যাপক ভালো লাগে না?
এটা তো আর ওই জন্যই ভালো লাগছে। বাও
এটা আগের দিন দেখে এসেছিলাম, কিন্তু এটা গরম গরম খেলে আরো ভালো লাগতো, আমাদের ঠান্ডা করে ফেললাম।
বাও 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 খেতে।